প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জোনাকি। জোনাকি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী। সুন্দরী হলে কি হবে, তার বিয়ে হচ্ছে না, কারণ তার পরিবারে বাবা নেই, মা আছে, তার ছোট একটা বোন আছে। মা পরের বাসায় কাজ করে, আগে সেলাই কাজ করতো, এখন পরের বাসায় কাজ করে। তো যখন যেটা ভালো লাগে সেটাই করে, যেটাতে ইনকাম হয়, যেটাতে তাদের পোষায় সেটাই করে। কিন্তু তা তো তাদের হয় না, কারণ দুইটা মেয়ে, একটা মেয়েকে স্কুলে দিয়েছে আর জোনাকিকে ক্লাস 3 পর্যন্ত পড়ি আর পড়ায় নাই, কারণ অভাবে সংসার। তো জোনাকির মা এখন জোনাকির বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিবে। তো জোনাকির একটাই কথা, যেখানে দেখ কিন্তু আমি যেন সুখে থাকতে পারি। মা নিজের পছন্দে বিয়ে দিতে চায়, কিন্তু জোনাকিও তার পছন্দে বিয়ে করতে চায়, কারণ জীবনটা হচ্ছে তার, তার সারা জীবন যাকে বিয়ে করবে তার সাথে একসাথে থাকতে হবে। তো সেই মানুষটা যদি মনের মতো না হয় তাহলে কিভাবে থাকবে? তো জোনাকিকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কেমন ছেলে চান, সুন্দর না টাকাওয়ালা না কালো? তো জোনাকি প্রশ্নের উত্তরে একটাই প্রশ্ন উত্তর দিল, যেটা নাকি বলল, আমি চাই একদম ভালো মনের মানুষ, যার মনটা সুন্দর হবে, যে পৃথিবীর মধ্যে 100-র মধ্যে একজন মানুষ হবে, সেই হবে সেরা মানুষ। তো তা শিক্ষিত না হলে হবে, শুধু তার দায়িত্ব পালন করলেই হবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।